বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর আমি ভিডিও রেকর্ডিং করছি। বৃষ্টিময় দিনে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি রেসিপিতে। আজ আমি তৈরি করতে চলেছি ঢেঁকির শাকের অসাধারণ একটি রেসিপি। নিয়েছি ঢেঁকির শাক, সাথে একটা আলু কুচি করে দিয়েছি, নিয়েছি চিংড়ি মাছ, মসুর ডাল। এবার রেসিপিটিকে বসিয়ে দিব চুলায়। প্রথমে ডাল দিয়েছি, এরপর চিংড়িগুলো দিয়ে দিয়েছি, দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, লবণ, হলুদ, মরিচ, তেল, সবশেষ দিয়ে দিব পানি একই সাথে। এবার চুলার আগুন বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ভালো মতো কষিয়ে নিব, যাতে সবগুলো উপকরণ খুব ভালো মতো গলে যায়। ঢেঁকির শাক গলতে কিন্তু একদমই সময় লাগে না। তো আমার ডাল গলে গিয়েছে, এবার আমি শাকগুলো দিয়ে দিব। ঢেঁকির শাকের সাথে একটা আলু কেটে দিয়েছি, দেখতেও ভালো লাগছে। আমার মনে হয় ঢেঁকির শাক এভাবে রান্না করলে যতটা মজা হয় অন্য কোনোভাবে অতটা মজা হয় না। চিংড়ি মাছগুলো ছিল সাগরের, এগুলো অসম্ভব টেস্টি। শাক এবং আলুর সাথে খুব ভালো মানিয়েছিল। সাথে কিন্তু একটা টমাটোও দিয়েছিলাম। আর যে কোনো ধরনের ডাল এবং টক জাতীয় খাবারের সাথে বাগার কিন্তু খুবই ভালো লাগে। তো আমি শেষ পর্যায়ে এসে দিয়ে দিয়েছি বাগার, রসুন এবং পেঁয়াজ দিয়ে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, খেতেও ছিল কিন্তু অসাধারণ। তো আশা করছি রেসিপিটি সবাই এভাবে তৈরি করবেন, দেখবেন খেতে কতটা অসাধারণ লাগে। তো আমি এবার খাওয়ার জন্য একটা বাটিতে বেড়ে নিয়েছি। আসলে যে কোনো ধরনের সিম্পল খাবারও অনেক সময় মাছ মাংসের চেয়েও অনেক বেশি ভালো লাগে। তো সেরকমই ছিল আমার আজকের এই ঢেঁকির শাকের রেসিপিটি। দেখতেই পাচ্ছেন আমি কতটা মজা করে খাচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।